কুরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছি কার স্মৃতিতে করছি না করলে কি হতো তো এটা নিয়ে তো এই যে একটু আগে এক ভাই বলে গেলেন যে এগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কুরবানি অমানবিক এই সেই এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা বাহি মাত চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ বলেছেন যে বাহি মাতুন আনে আম একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোষ্ঠও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামি বা কত দশ পনেরো হাজার গুরু পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা কি মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল আল্লাহ আল্লাপের হুকুমই সবচেয়ে বড় কথা আল্লাহ পিছনে কি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো না আল্লাহ হুকুম দিয়েছেন মানে সেখানে ইনফিনেটিভ নাকি আছে কি ওটা এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিজাব করা যাবে না এখানে কেন কুরবানি করছি আল্লাহর হুকুম যুক্তিবিজ্ঞান দর্শন খোঁজার দরকার নাই তো তো এবার আল্লাহ রবুল আলম কিভাবে বলছেন কোরআনে পাক বলছেন ইব্রাহিম ইসলাম বলেন ইনি আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই এই আয়তটা খুবই মনে শান্তিদায়ক আয়াত জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু একটা যদি তেলাওয়াত করতে পারেন ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন ইন্নি জাহিবুন ইলা রব্বি সাইয়াহদিন আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনি আমাকে পথ দেখাবেন রব্বি হাবলি মিনা সলেহীন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সলেহীন সন্তান দান করুন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার ফেলাম্মা বালাগা মাআহু সাআয়া এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে 10 12 14 বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরো বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দোয়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সের কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরো গাঢ় হচ্ছে আল্লাহ পাক তখনই পরীক্ষা নিলেন যাতে দেখতে চান আল্লাহ পাক আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো ফায়ান উল্লাহ ফ্যালাম যখন সন্তান ছোটাছুটি করা শুরু করলো দৌড়াদৌড়ি করতে শিখলো কল ইয়া ভুনাই ইব্রাহিম আহেল ইসলাম ও এই আমার সন্তান এ নিয়ে আরও অফিল মেরে আমি আর নিয়ে আমি আমার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 কাবাঘর থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছেন যেখানে কুরবানি করি মিনা প্রান্তরে আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনে ইসমাইল আল ইসলাম জেনে শুনে জাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা প্যাটেম নিবে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন বা মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন যে ইনি আরো আফিল মানে আমি আনিয়াসবাহুকা বাবা আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মায়দা তার তোমার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে বলো যেমন বাবা আর যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান কারণ মা বলেছিল এক সময় আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ব থেকে এই সন্তান যে বলছে যে ইয়া বা চিহে আমার আব্বা আল মা চৌমার আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ বাক আপনি সেটাই করেন সত্যাজিদুন ইনশা আল্লাহ মিনা সাহাবির ইনশা আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখেন এই জেনারেশনে একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্য জাস্ট পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ুক আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক ফজর সহ ফজর সহ ফজর সহ আল্লাহর জন্য রেগুলার তাহাজ পড়ে জীবন দেয়া বহু বহু দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি না আল্লাহর জন্য কোরআনটা হিপস করেছে একটা পড়া হিপস করেছে বা লিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করা শিখেছে জাস্ট রিসাইট করা শিখেছে আল্লাহর জন্য মানে কোনো মাদ্রাসায় বা কোনো ওস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ ইনশাল্লাহ পাঁচ পার্সেন্ট দেন খালি খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ছেলে আছে নাকি যে বলতে পারে যে ইয়া বাতি ফাল মা তুমাত সতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস আসাবিরিন কি শিক্ষা মা দিয়েছেন ছেলে সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন আপনি এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা জি বাংলা মা হলিউড বলিউড ঢালিউড সব ভর্তি এদের তো কি এদের জীবনটাই পাশবিক এদের জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি স্বামীর হায়াত কমায় রেখে দিচ্ছে সারাদিন দুনিয়া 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 দুনিয়ার তো হাজারার মতো মা ছাড়া কি স্মাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজারা আলী হাসালামের মতো মা ছাড়া ইসমাইল মতো জেনারেশন সম্ভব আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে কোনদিনও সম্ভব নয় তো ইসমাইল আয়ন ইসলামের এই কথার পরে এই কথা যখন বাস বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যেই যে সেই ছেলে না সে আমার ইনশাহ আল্লাহ বলেছে ইনশাহ আল্লাহ হমিন সফেম আসলাম হ্যাঁ বলছে আল্লাহ ইল এত চমৎকার করে কোরানের মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন বালাগাত এত উঁচু মানের ফেলাম্মা ইসলামা যখন তারা দুজনে আত্মসমর্পণ করলো কিসের সামনে আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ ইসলাম ইসলাম মানে ইসলাম আল্লাহর হুকুমের সামনে মাথা নত করার নাম ইসলাম আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি নামাজ কেন পড়তে হবে রোজা কেন রাখবো জাকাত কেন দিব তো তোমাকে কেন খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করবো রসুল বলেছেন তাই করব আল্লাহ নিষেধ করেছেন তাই করব না রাসুল নিষেধ করেছেন তাই করব না এত যুক্তি দর্শনের কি দরকার সব তো আমার মাথায় ধরবে না এই যে ফালাম্মা আসলামা এই যে ইসলাম শব্দটা এখানে আছে ফালাম্মা আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করলো না এখানে যখন তার দুজন আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে মাথা নত করলো বা তেল্লাহুল ইল জাবিন ডান দিকে উপর করে কাত করে শুয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন করে শোয়াই আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহ পাক বলছেন না আইদাইনাহু ইয়া আইয়া ইব্রাহিম তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম হে ইব্রাহিম কদ সদ্যাক্তা রুইয়া তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ দেখেন এটা স্বপ্ন এটা কিন্তু জিব্রাইল আহ ইসলামকে এসে সরাসরি ওহিও করেন নাই যে যেমন এসে সরাসরি বলা যে আপনার সন্তানকে কুরবানি করতে হবে তিনি স্বপ্ন এটা আরো বড় পরীক্ষা কারণ স্বপ্ন শয়তান ওই সময় তিনবার পাথর নিক্ষেপ করেছে না শয়তান বোঝানোর চেষ্টা করেছে এটা তো স্বপ্ন ভুলও হতে পারে এটা তো স্বপ্ন মিথ্যা স্বপ্ন দেখতে পারো তখন তিনি তিনবার শয়তানকে পাথরও মেরেছেন মনে আছে ওইটা কিন্তু হাজির হাজিরা এখনো করছেন করছেন না ওই হয় এবার যখন পাশ ফিরিয়ে দিলেন আল্লাহ পাক ডাকলেন আপনি আপনার স্বপ্নকে সত্যায়ন করেছেন

إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم وتركناه لل... وتركناه للآخرين سلام على إبراهيم إبار... إبراهيم عليه السلام نبديش عن تبرش سلام على إبراهيم أمرأ بولي سلام على إبراهيم عليه السلام